নমস্কার বন্ধুরা, Disha Kitchen-এ চলে এসেছি প্রত্যেক দিনের মতো আজকেও আর একটা রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো করলা দিয়ে দারুণ টেস্টি একটা রেসিপি। এই রেসিপিটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, করে নাও। আর যারা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটিকে ফলো করে নাও। তাহলে চলো রান্নাটা শুরু করি, কিভাবে করব দেখে নেওয়া যাক। রান্নাঘরের দিক চলা যাক। তো বন্ধুরা, আমি করলার এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আধা কিলো করলা নিয়ে নিয়েছি। দেখো একদম টাটকা করলা। এখানে গ্যাসের পরে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো কড়ার মধ্যে অনেকটা জল। এবার দিয়ে দেবো জলের মধ্যে কিছুটা লবণ আর একটু হলুদ গুঁড়ো। গ্যাসটা ধরিয়ে নিয়েছি বন্ধুরা। এবার করলাগুলোকে এই জলের মধ্যে ছেড়ে দেব। এবার একটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট একটু সেদ্ধ করে নেব। এখানে একটা বাটির মধ্যে একটু তেঁতুল নিয়ে নিয়েছি। এবার তেঁতুলটাকে একটু ভিজিয়ে রেখে দেবো। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটাকে ভিজিয়ে সাইডে রেখে দেবো। তো বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। আর এবার এটাকে খুলে দেখি কি অবস্থা। দেখো করলাগুলো কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, হালকা একটু নরম নরম হয়েছে। এবার আমি জল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নেব। এবার এটাকে কিন্তু একটু সুন্দর করে ঠান্ডা করে নেব। দেখো বন্ধুরা, করলাগুলো কড়ার মধ্যে থেকে তুলে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, করলাটা যতক্ষণ ঠান্ডা হোক ততক্ষণ আমি গ্যাসের উপরে কড়াটা ধুয়ে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার আমি মশলাটা তৈরি করে নিই। এখানে দিয়ে দিলাম সর্ষের তেল আর ফোড়নে দিয়ে দেব গোটা জিরে আর সামান্য একটু হিং দিয়ে দেব। হিংটা দিলে একটু টেস্টটা ভালো হয়, সেজন্য একটুখানি হিং দিয়ে দিলাম। বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি বন্ধুরা। এবার দিয়ে দেব রসুন বাটা, আদা কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবার এই সব মশলা সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব। এখানে যে তেঁতুলটুকু আমি ভিজিয়ে রেখেছিলাম এটাকে চটকিয়ে এর পাল্পটা বের করে নিচ্ছি। তো আমি চটকিয়ে এর পাল্পটা বের করে নিই বন্ধুরা তেঁতুলের। এখানে দেখো মশলাটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি বের করে রাখা তেঁতুলের পাল্পটা ঢেলে দেব। তেঁতুলের পাল্পটা এর মধ্যে ঢেলে দিয়েছি বন্ধুরা। এবার এটাকে সুন্দর করে আর একটু কষিয়ে নেব। তো বন্ধুরা কেরালাগুলো কিন্তু সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কেরালাগুলোর এই ডান্টালটা কিন্তু ফেলবো না। এবার আমি কেরালাগুলো এরকম চাকু দিয়ে একটা কাট লাগিয়ে এর ভিতরে যে বীজটা সেটা বের করে নেব। চাকুর সাহায্যে ঠিক এভাবে কিন্তু কেরালার বীজগুলো বেরিয়ে আসবে। দেখো একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি কেরালার বীজগুলো। তো বন্ধুরা আমি সবগুলো করলার বীজ এইভাবে বের করে নেব। এরকম মাঝখান থেকে একটা কাট লাগিয়ে দেব, তারপরে করলার বীজগুলো কিন্তু একদম আরামসে বের হয়ে আসবে এর মধ্যে থেকে। দেখো বেরিয়ে আসছে কি সুন্দর করে। ঠিক এইভাবে আমি সবগুলো করলার বীজ বের করে নেব। এই রেসিপিটা কিন্তু করলাগুলো কিন্তু একদম তিতো লাগে না এভাবে রান্না করলে। আর এটাকে বানিয়ে কিন্তু এক সপ্তাহ পর্যন্ত ফ্রিজে রেখে দিয়েও খাওয়া যাবে। তো আমি সবগুলো করলার বীজ এভাবে বের করে নিই বন্ধুরা। দেখো বন্ধুরা এখানে আমি সবগুলো করলার বীজ বের করে নিয়েছি করলার মধ্যে থেকে। দেখো মশলাটা প্রায় হয়ে গেছে কষানো। এবার আমি করলার বীজগুলোকে ঢেলে দিলাম কড়ার মধ্যে। এবার একটু সামান্য একটু আর নাড়াচাড়া করে নামিয়ে নেব। নামিয়ে একটু ঠান্ডা করে নেব। দেখো বন্ধুরা কেরালার ভরবা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তৈরি করছি আজকে আমি ভরবা কেরালা। তো বন্ধুরা মশলাটা তৈরি হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে। এবার এটাকে ঠান্ডা করে নেব। একটু ছড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা মশলাটা হালকা একটু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি করলাটা ভরবো। তার জন্য এখানে করলাগুলো নিয়ে নিয়েছি। এবার হালকা একটু পুর এখান থেকে নিয়ে করলার মধ্যে এভাবে ভরে দেব। ঠিক এইভাবে আমি সবগুলো করলার মধ্যে এরকম পুর ভরে নেব।
একটা করলায় আমি এখানে পুর ভরে নিয়েছি, একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। ঠিক এইভাবে আমি সবগুলো করলার পুর ভরে নেব। তো বন্ধুরা, সবগুলো করলার মধ্যেই কিন্তু মশলা ভরিয়ে নিয়েছি। এবার চলো এগুলোকে ভেজে নিই। এখানে কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। এবার আমি একটা একটা করে করলার এর মধ্যে এভাবে দিয়ে ভেজে নেব। মশলা ভরেছি, মশলার ভরটা কিন্তু উপরের দিকে রাখতে হবে। এইগুলো আগে ভেজে তুলে নেব, তারপরে বাদ বাকি করলাগুলো আমি ভেজে নেব। হালকা একটু এই সাইড ওই সাইড করে দেবো, তাহলে সাইডটাও ভালোভাবে ভাজা হয়ে যাবে। এভাবে করলাগুলো কিন্তু সুন্দরভাবে ভেজে নিয়েছি। তো আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ঠিক এইভাবে আমি বাদবাকি করলাগুলো কিন্তু ভেজে তুলে নেব।
তো বন্ধুরা, সুন্দর করে ভেজে তুলে নিয়েছি দেখো ভরবা করলাগুলো, আর সুন্দর হয়েছে দেখো, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো ফেসবুক পেজটিকে ফলো করে নেবে এরকম সহজ সহজ নতুন নতুন রেসিপি দেখার জন্য। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে এরকম সহজ রেসিপির সঙ্গে।